বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে নেবো। এই দেখুন কতগুলো শিম দেখতে পাচ্ছেন। কিছু শিম এর মধ্যে হলুদ হয়ে গেছে, শুকিয়ে এসেছে এবং কিছু শিম আমি খুব সুন্দর ভালো পেয়েছি। তো আজ আমি চলে এসেছি যে শিম গাছটা আমি বসাইনি, নিজে থেকে দানা পড়ে হয়েছে, তো সেই শিম গাছটার কাছে। এটা 2 বছর ধরে আমার বাগানেতে রয়েছে। আমি এটাকে কেটে ফেলে দিইনি, কেননা এর আগেও আমি ভিডিওতে বলেছি বন্ধুরা, সিম গাছ কেটে ফেলে দেবেন না, সে আবার পরের বছর আবারও শিম দেবে। তো এবছর আর আমি লক্ষ্য করিনি, তো সিম গাছটা নিজে নিজে অনেক ফলই দিয়েছে, আর কিছু কিছু ফল কিন্তু খুব শুকিয়ে গেছে আমি দেখতে পাচ্ছি, সেগুলোকেও হারভেস্ট করে নেব। সামনের বছরে এই শিমের দানা আমি অনেক মানুষকে দেব তাদের বাড়িতে করবার জন্য।
নমস্কার বন্ধুরা, Gardening with Archana-তে আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি পুকুরের পাড়ে।
অযত্নের গাছ নিজে থেকে উঠে দিয়েছে, সেটাই আমাদের কাছে অনেক। অর্ধেক শিম দেখুন শুকিয়ে গেছে বন্ধুরা, দেখার অভাবে অর্ধেক শিম শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
বন্ধুরা, এই বীজগুলোকে পেরে স্যার ফাঙ্গিসাইড মাখিয়ে আমি এখন রেখে দেব। পরবর্তীকালে আমি এই বীজগুলোকে বন্ধুদের মধ্যে বিতরণ করে দেব গাছ করবার জন্য। বন্ধুরা, আমি ভালো ভালো বীজের সেল করি, আর এটা খুব সুন্দর একটা সিমের ভ্যারাইটি। আপনাদের যদি যাদের যাদের প্রয়োজন হবে তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমে।
এটা পুকুরের পাড়, আর এখানে দেখতে পাচ্ছেন কলা গাছও আছে। আর আমি পটাশ খুব কম কিনি, এই যে কলা পাতাগুলো আছে এখান থেকে আমি পটাশ বানিয়ে নিই, কলাও খাওয়া হয়ে যায়, তো দুরকমই কাজ হয়ে যায়। পুকুর ধারটা আমাদের বেসিক্যালি ইউজ হয় না, এখানে বিভিন্ন ধরনের আস্তাকুঁড় টাইপের করে রেখে দিয়েছি। আর আমি আর একটা জিনিস এখানে করে রেখে দিয়েছি, সেটা হচ্ছে মাটির মধ্যে আমি গর্ত খুঁড়ে সেখানে আমি সমস্ত জিনিস এখানে জমা করি, অর্থাৎ কিচেন ওয়েস্টগুলো মাটির তলায় চলে যায়। আর তারপরে সেখান থেকে আমি একটা অন্য ধরনের মাটি পাই, যে মাটিটাতে আমি শুকিয়ে বিভিন্ন যে গাছের মধ্যে অ্যাপ্লাই করি। এটা হচ্ছে এই ফলন পাওয়ার একটা বিরাট বড় ট্রিক্স। তো আমার যেহেতু এই পুকুর ধারটা আমি ইউজ করি, সেহেতু এখানে অনেক কিছু অনেক দেখা হয় না, শুধুমাত্র আনাজ খোলাই গর্ত করে রাখা হয়।
ওই যে উপরেতে একটা থোকা আছে, উপর থেকে দেখা যাচ্ছিল, তবে আমি নেমেছি আজকে। ওই উপর থেকে বলছি। ও এখনো ফুল আসছে গো।
আর আমাকে হেল্প করতে আগে আজকে এগিয়ে এসেছে পাশের বাড়ির দাদা।
দেখুন বন্ধুরা, এখনো ফুল আসছে।
আর যেহেতু এই শিমের গোড়ার কাছাকাছি আমি জৈবিক সার প্রস্তুত করে রাখি, মাটির মধ্যে সমস্ত ধরনের আনাজ খোলা, মাছের জল সব ফেলে দিই একটা গর্তের মধ্যে। তারপর যখন শীতকালে গাছ করি, ওই গর্ত থেকে মাটিটা তুলে নিয়ে গিয়ে সেই মাটির সাথে মিশিয়ে দিয়ে সুন্দরভাবে গাছ করি। অনেকে আমাকে আপনারা জিজ্ঞাসা করেন যে কি করে এত বেশি ফলন হয়। যা কিছু করি সম্পূর্ণ জৈবিক উপায়ে করি, আর সেগুলো তো আমি আপনাদের সাথে বিভিন্ন সময় শেয়ার করে থাকি।
বন্ধুরা, আপনারা শিমের পাশাপাশি দেখতেই পাচ্ছেন যে অনেক নারকোলের পাতা জড়ো হয়ে আছে। এগুলো কি কাজে লাগবে আপনারা হয়তো মনে মনে ভাবছেন।
এই দেখুন বন্ধুরা।
বন্ধুরা, আমরা নিজেরা ঝাঁটাকাঠি কিনি না, বাড়িতে ঝাঁটা প্রস্তুত করবার জন্য এই পাতাগুলোকে আমরা শুকিয়ে রেখে দিই। তারপর সেই পাতাটা একটুখানি মানে পুরনো হয়ে গেলে সেখান থেকে আমরা ঝাঁটাকাঠি বের করে নিই।
আর আমাদের চার্লি কোনোদিন বাগানে আসতে পারে না তো, তাই দেখুন স্নান করে এসেই বাগানে ঢুকে পড়েছে।
বন্ধুরা, আমার এই চার্লির বয়স 1 বছর, আর দেখতে পাচ্ছেন কত বড় এখনই হয়ে গেছে। আর ওর একটা নেশা হচ্ছে বাগানে এলেই ও সব সময় বেড়াল খুঁজে বেড়ায়, বেড়ালকে তাড়া করবে, ওর এটার মধ্যেই আনন্দ। তো আমরা ওকে আসতে দিই না, কোথায় কি লেগে যাবে সেই জন্য, কারণ বাগানটা আমরা ওয়েস্টেজ হিসাবে ব্যবহার করে থাকি এদিকের পুকুর ধারটা, সেই জন্য আমরা ওকে আসতে দিই না। বন্ধুরা, এত গরমেও যে আমি শিম পাচ্ছি, এটা কিন্তু অত্যাশ্চর্য ঘটনা। তো আপনাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।